দেখো বন্ধুরা, আজকে আমি কি করছি। এইভাবে হাতে ফুচকা বেলতে হয়। দেখো, হাতে যে ফুচকা করতে হয় এইভাবে করতে হয়। কিভাবে কাটিং করি সেটা দেখাবো, দেখো, দেখতে থাকো। তো সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। যারা এখনো এরকম ভিডিও দেখোনি বা আগে দেখেছো, তারা যদি দেখে থাকো, এখন দেখছো, তাহলে ভিডিওটা শেয়ার করো। আমার মতো যারা কাজ করতে চায় এবং বাড়িতে ফুচকা বানিয়ে খেতে চায় তারা এইভাবে করতে হয়। অনেক করতে হলে কিভাবে করতে হয়, তাড়াতাড়ি কিভাবে হয় সেইভাবে কাটিং দেখাবো আজকে। তোমরা তো জানো আমার ফুচকা বানানোর মেশিন আছে, সেটাও করতে গেলে, সেই মেশিনে করতে গেলেও এইভাবে প্রথমত বেলে নিতে হয়, তারপরে এরকম পিস পিস, এতটা পিস পিস এইভাবে কাটতে হয়, না এতটা, এরকম পিস পিস, এই সাইজের পিস পিস করে কাটতে হয়। কিন্তু আজকে তেমন কাটবো না, আজকে মানে লেচি বানানো হবে হাতে করার জন্য। এই দেখো, এইভাবে কাটিং করা হয়, কাটিং করে এইভাবে রাখতে হয়। দেখো, তো এইটা দিয়ে কাটবো আমি এবার। এইটা দিয়ে পরে যখন গুটিগুলো কাটবো তখন এইটা দিয়ে কাটবো। এই যে এটা দিয়ে, এইটা দিয়ে এইভাবে কেটে নেব। দেখো, প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা যারা জানো না তাড়াতাড়ি কিভাবে গুটি কাটতে হয়, লেচি কাটতে হয়, তাদের জন্য ভিডিওটা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টেবিলের উপরে করছি, যেহেতু আমি বসে কাজ করতে পারি না, আমার কোমরে বেল্ট পরা থাকে। এই দেখো, তোমরা হয়তো এখনো জানো না, দেখাচ্ছি তোমাদের আমার বেল্টটা। এই দেখো, আমার কোমরে এরকম বেল্ট পরা থাকে, দেখেছো? এইভাবে টি শার্ট বা জামা যদি পরে থাকি তার মধ্যে এরকম থাকে, দেখতে পাচ্ছ? এই দেখো, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো, এই যে এরকম বেল্ট আমার পরা থাকে।
দেখো পিছনটাও দেখো, দেখো দেখতে পাচ্ছ? দেখো এইভাবে আমি কাজ করি, দেখতে পাচ্ছ তোমরা? জামা পরা থাকলে দেখা যায় না, তো তোমরা হয়তো ভাবো। দেখো এই যে পিছনটা ঘুরে দেখালাম, এবার আবার এই যে আমি যে কাজ করছি সেগুলো দেখাচ্ছি। এই যে এবার মোবাইলটা আবার স্ট্যান্ডে রেখে নেব। এই ক্লিপ স্ট্যান্ডে মোবাইলটা আবার রেখে দিলাম ঘুরিয়ে দেখানোর পরে। তাহলে তোমরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো তোমরা। দেখো কিভাবে করছি, দেখতে পাচ্ছ তো? ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা? তো ভিডিওটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হচ্ছে বা হলো কমেন্ট করে কিন্তু জানিও। আর একটু উপরে তুলে দেবো। এবার দেখতে কেমন লাগছে। এই আটাগুলো এখানে রেখেছি, পরে এইভাবে ঘুরাবো। দেখো এগুলো পুরোটা কেটে নিই, তারপরে দেখাচ্ছি। তো হাতে করলে তাড়াতাড়ি কিভাবে হয়, অনেকে সরু সরু চাকু দিয়ে করো, আমি কোন অস্ত্র দিয়ে বা যন্ত্র দিয়ে এগুলো কাটছি দেখতে পাচ্ছ, এইটা দিয়ে। এটা মাঝখানে কেটে নিলাম, এই রাখলাম। এইগুলো সব বড়গুলো একটু তিনটে করে করে নেব। এই যে দেখো, দেখো সব ছড়িয়ে গেছে।
এটাও তিনটে করব। এটাও তিনটে করব। হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবা, তোমরা অনেক কিছু জানতে পারবা যে আমার ফুচকা বানাতে কি কিভাবে আটা মাখানোর পরে কি কিভাবে কাজ করি সেগুলো আবারও দেখাচ্ছি। আগে হয়তো দেখিয়েছি, সেগুলো হয়তো তোমরা দেখোনি ঠিকঠাক, তাই আজকে আবার দেখাচ্ছি। এই গুঁড়োগুলো নিয়ে নিলে হবে কি, এইটা এই যে গোল গোল লেচি করছি, এগুলো একটার পরে একটা লেগে যাবে না, তার জন্য এই গুঁড়োগুলো দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকম এরকম করে নিতে হয়, তারপরে এইভাবে রাখতে হয়। তো বন্ধুরা সবগুলো এইভাবে পরপর দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে অনেক, একটু বন্ধ করে রাখি, পুরোটা করিয়ে এটা করার পরে তারপরে যখন কাটিং করব সেটা আবার দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এইবার দেখো আমার এগুলো এই যে করা হয়ে গেছে, গোল গোল করা হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। এই পাশে আরেকজন করছে, এই দেখো রেখে নিচ্ছি। এইবার আমি কাটবো এইভাবে, কোনভাবে কাটতে হয় অনেকেই একটা একটা করে এইভাবে কাটে আমি দেখেছি, তো আমি আবিষ্কার করেছি এইরকমই, আগেও দেখিয়েছি তোমাদের, তো আর একবার আজকে আবার দেখাচ্ছি। অনেকে একটা সরু চাকু নিয়ে এইভাবে একটা একটা করে এইভাবে কাটে, তো তোমরা বোঝো এবার এই একটা একটা করে কাটতে গেলে কত সময় লাগে। তারাও করে কাজ, আমিও কাজ করি। তো আমি পরে পদ্ধতিটা এইভাবে একটা কাটার পরে এই যে একটা গামলার মধ্যে এগুলো তুলে রাখা হবে, এই যে। তো এইবার দেখলে ওইভাবে কাটলাম। এবার যদি অনেকগুলো এইভাবে নিয়ে একসঙ্গে এই যে একবারে কাটবে, দেখো দেখতে পাচ্ছ তোমরা কীভাবে অনেকগুলো নিয়েছি। এই দেখো এটা কি সুন্দর কাটছে, এক পচে একটা কাটতো, এক পচে কটা কাটছে, পাঁচটা। এই দেখো কত সুন্দর কেটে যাচ্ছে এক একবারে। তাহলে এটা তাড়াতাড়ি হচ্ছে না ওইটা আগে তাড়াতাড়ি হলো, এটা তোমরা কমেন্ট করে জানাবে। দেখো কত সুন্দর কেটে যাচ্ছে, সবগুলো এক সাইজের হচ্ছে। যারা এই পদ্ধতিটা এই চাকু এইভাবে তৈরি করে বা চাকু বা ছুরি যাই বলো, এরকম একটা যন্ত্র নিয়ে নেবে, এইভাবে তাড়াতাড়ি করে হবে। দেখো এটা তুলতেও কত সুবিধা, হাত দিয়ে তুলতে গেলে এরকম ভাবে দেখো আবার পড়ে যাবে, আর এইগুলো এইভাবে তুলে নিচ্ছি, দেখো কোনটা তাড়াতাড়ি হচ্ছে। এটা হচ্ছে আবিষ্কার। এই জিনিসটা অনেক কাজে লাগে, তোমরা হয়তো জানো, তাও আমি যারা জানো না তাদের জন্য এগুলো দেখাচ্ছি। তো তোমরা শেয়ার করো ভিডিওগুলো, যাতে আমার মতো যারা কাজ করে তাদের যেন সহজ কাজটা তারা জানতে পারে। দেখো সহজেই অনেকগুলো একবারে কেটে যাচ্ছে। একবারে কতগুলো কাটলাম দেখতে পারলে। দেখো এটা দিয়ে আবার এটা তুলে দিতেও সুবিধা হচ্ছে, ঠিক আছে। এখন এটা দুটো এক্সট্রা ছিল তাই দুটো এইভাবে কাটছি। তাহলে তোমরাই বলো, এই যে এটা দিয়ে যদি একটা একটা করে এইভাবে কাটা হয়, আর ওটাই একবারে এই যে পোস্টটা দিচ্ছি একবারে 5টা 6টা 7টা একবারে কেটে যাচ্ছে। সেটা আবারও ঘুরিয়ে দেখাচ্ছি। এবার দেখো আরো বেশি নিচ্ছি, আগেরবার 5টা নিয়েছিলাম, এবার নিচ্ছি 3 আর 3 6টা, 7টা নিলাম। এই দেখো দেখো 7টা নিচ্ছি, 1 2 3 4 5 6 7, 7টাও কেটে যাবে। এমনকি দেখো 8টা নিলে 8টাও কেটে যাবে। এবার কটা নিলাম, 8টা লেচি নিলাম আমি। এই দেখো 8টা একবারে কেটে যাচ্ছে। 8টা একটু অসুবিধা হয় এটা, এর থেকে বড় জিনিস নিলে আরও কেটে যাবে। তাহলে একটা আমি একটু সরিয়ে রাখি, 7টাই কাটতে ভালো হবে এইটুকু পাতলা দিয়ে। এর থেকে বড় নিলে আরো বেশি কাটা যাবে। তাহলে এই আইডিয়াটা কেমন হয়েছে তো তোমরা একটু কমেন্ট করে জানাবে অবশ্যই, তাতে আমার ভিডিও বানাতে উৎসাহ বাড়বে। তোমরা কমেন্ট করলে আমার ভিডিও বানাতে আরো উৎসাহ বাড়বে। তাহলে এই পদ্ধতিটা দেখলে পরের স্টেপ আবার দেখাচ্ছি, সঙ্গে থাকো। আমার অল্প সময় কতগুলো কাটিং করা হয়ে গেছে, দেখো এতগুলো অল্প সময় কাটিং করা হয়ে গেছে। এই যে এইটা দিয়ে কাটিং করলাম, এটা কিন্তু মূলত পেন্টের কাজে লাগে, পুট্টি মারার কাজে লাগে দেওয়ালে। আমি সেটাকে এই কাজে ব্যবহার করেছি, এক সাইড একটু ধার করে নিয়ে। তাহলে কেমন হয়েছে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। বুঝতে পারছো? এটা এরকম এই যে গুটিগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলো একটু গোল গোল করা হবে। এই দেখো এইভাবে একটু গোল গোল করে নিতে হয়। এই যে এরকম রেখে একটু গুঁড়ো দিয়ে, এই যে এরকম গুঁড়ো দিয়ে ছাড়িয়ে নেওয়া হবে, যাতে একটার পরে একটা যখন বেলা হবে বেলতে সুবিধা হবে। এই দেখো, এই দেখো একবারে কতগুলো এই গোল গোল হয়ে গেল, দেখছো? একটার পরে একটার সঙ্গে একটা লাগবে না, এইভাবে রাখা হবে, তারপরে একটা একটা করে বেলা হবে। তো দেখো সঙ্গে থাকো, আমি এইভাবে করে নিই। তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমার আইডিয়াগুলো কেমন হয়েছে।